বলতে চাই, আমি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা পেলাম, সূরাটার নাম সূরাতুল লোকমান। নাম শুনেছেন? লোকমান একজন ব্যক্তির নাম। লোকমান কি আমাদের মতো সাধারণ একজন লোক ছিল হযরত লোকমান আলাইহিস সালাম। দেখতে যে খুব সুন্দর ছিল এমন না, তিনি রাখাল চড়াইতেন, তার মানে তিনি কাজ করতেন, আমাদের মতো একজন শ্রমিক ছিল। কিন্তু হযরত লোকমানের সম্মান আল্লাহর কাছে এত বেশি ছিল যে লোকমানের মতো এই সাধারণ মানুষের জন্য কোরআনুল কারীমে একটা অসাধারণ সূরা আল্লাহ নাজিল করে দিয়েছে। কারণ কি? হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কিছু উপদেশ দিচ্ছিলেন, আর আল্লাহর কাছে তার সন্তানের দেওয়া এই উপদেশগুলো এত ভালো লেগেছে, পৃথিবীর সমস্ত বাবারা যেন হযরত লোকমানের মতো তার সন্তানদেরকে উপদেশ দিতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা সূরা উম্মতে মুহাম্মাদের জন্য নাজিল করে দিয়ে উম্মতে মুহাম্মাদের প্রতিটা পিতা যেন তার সন্তানকে এই উপদেশ দিতে পারে, যার কারণে 114টা সূরার মধ্যে অনেক নবীদের নাম আসে নাই, সেখানে সাধারণ একজন মানুষ হযরত লোকমানের নামে আল্লাহ একটা কমপ্লিট সূরা নাজিল করে দিয়েছে। তাহলে হযরত লোকমান তার মালিক একবার তাকে বলল, লোকমান, তোমাকে লোকেরা অনেক জ্ঞানী মনে করে। হযরত লোকমান, তুমি কেন তো জ্ঞানী আমার বুঝে আসে না, তুমি তো আমার বাড়িতেই কাজ করো। হযরত লোকমানকে বলল, লোকমান, তোমার কাছে যদি পছন্দ হয় একটা তুমি বকরি জবাই করো, এর থেকে ভালো যে বস্তুটা তোমার কাছে ভালো মনে হয় সেটা তুমি আমার সামনে হাজির করো, আর তোমার কাছে যেটা খারাপ মনে হয় সেটাও তুমি হাজির করো। হযরত লোকমান আলাইহিস সালাম দুইবারই একটা জিনিস আনলেন, এনে বললেন যে এটা সম্মানিত, এটাই অসম্মানিত। বলে সেম জিনিস কিভাবে সম্মানিত হয়, কিভাবে অসম্মানিত হয়? তোমাকে মানুষ জ্ঞানী বললো, আমি তো দেখছি তুমি বোকার স্বর্গে বসবাস করছো। হযরত লোকমান বললেন, এটা এমন একটা জিনিস যে এই যে দেহ বা প্রাণ, ইদা ফাসাদাল ফাসাদ ওয়া ইদা জাসাদাল জাসাদ, হে আমার মনিব, এটা এমন একটা জিনিস, এটা যদি কুলুষিত হয়ে যায় তাহলে পুরো মানুষটাই কুলুষিত হয়ে যায়, আর এটা যদি আলোকিত হয়ে যায় পুরো মানুষটাই আলোকিত হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, আর সেটা হলো অন্তর। অন্তর যদি মানুষের ভালো হয়ে যায়, সে মানুষগুলো মানুষের কাছে সম্মানিত হয়ে যায়। আবা কাবা জুব্বা দাড়ি টুপি সবকিছু দেওয়ার ভিতরে মনের ভিতরে যদি শয়তানি থাকে, মানুষ তাকে হয়তো সম্মান করতে পারে, হয়তোবা দু একজন তার দাড়ি দেখে সম্মান করতে পারে, কিন্তু আসলে লোকটা সম্মানিত না। তার মানে ভিতরটা পিউরিফাই হতে হবে। হযরত লোকমান এই কারণে মানুষের কাছে এত সম্মানিত ছিলেন, এত জ্ঞানী ছিলেন। আমরা কথা না বাড়িয়ে হযরত লোকমান তার সন্তানকে প্রথম যে উপদেশটা দিল সেটা তার বলল, নিজের সন্তানকে সর্বপ্রথম তার রবের সাথে পরিচয় করে দিয়েছে।
আমরা একজন মুরব্বী আসলে বলি এটা তোমার দাদা, এটা তোমার বাবা। আমরা কয়জন, আমরা যারা বাবা হয়েছি, আমি এখনো হইনি, দোয়া করুন যেন আল্লাহ বাবা হওয়ার তৌফিক দান করে।
আমিন।
তো সন্তানকে আমরা বলি যে বাবা তোমার বড় হতে হবে, তোমার ওর মতো সরকারি চাকরি পেতে হবে, তোমাকে এটা করতে হবে, তোমাকে সেটা করতে হবে। কিন্তু আমরা কয়জন আমার সন্তানকে আমি আল্লাহর সাথে পরিচয় করে দিয়েছি? কে কে দিয়েছেন দেখি, আমি হাত দেখি। ফার্স্ট ডিভিশন আর ফেল। তার মানে আমরা লোকমান যেই সন্তানকে প্রথম আল্লাহর সাথে পরিচয় করে দিয়েছে, আমাদের প্রথম দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে কার সাথে পরিচয় করে দিব?
আল্লাহ।
কার সাথে? হযরত লোকমান প্রথম তার সন্তানকে বললেন, ওয়াইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার কলিজার টুকরা সন্তান, ইবনুন মানে আরবিতে সন্তান, আর ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা সন্তান। সুবহানাল্লাহ। আমরা ছেলেদেরকে এই বেটা এদিকে আয়, এই আমার কথা শুনিস না, মানে আমরা মনে করি এটা কাজের ছেলে। হযরত লোকমান তার সন্তানকে কি বলে ডাকলেন? হে আমার কলিজার টুকরা সন্তান। আমরা বলি, দেখুন এবার মিলান, আপনারা তো অনেকেই ওয়াজ শোনেন, আমি একটু আপনাদের সাথে গল্প করি, সমস্যা আছে? ছেলেকে ডাক দিয়ে বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, ইসমে তাসগীর করে বললেন, হে আমার বাঁচা ধন, হে আমার প্রাণপ্রিয় সন্তান। এই সন্তানকে যদি বলে দেয় এটা নিয়ে আয়, আর যদি বলে আমার বাবা, হে আমার কলিজার টুকরা সন্তান, আমাকে কি এটা এনে দিতে পারবে? ও বলতে দেরি আছে, দেখবেন ও ওইটা আপনাকে আমাকে এনে দিতে দেরি করবে না।
ঠিক।
হযরত লোকমান বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, খবরদার হে আমার কলিজার টুকরা সন্তান, সেই আল্লাহর সাথে কখনোই তুমি শিরক করবে না। কি করবে না? না, আল্লাহর সাথে অংশীদার করবে না। কেননা ছোট্ট একটা এক্সাম্পল, আমরা যারা বিয়ে করেছি, বিয়ে করার পরে মালয়েশিয়া থেকে সুন্দর একটা ড্রেস অথবা সুন্দর একটা ঘড়ি অথবা সুন্দর একটা হার কিনে নিয়ে গেলেন। এই হারটা আপনি এত কষ্ট করে গাড়ি মুছে, গাড়ি সেরে, রাস্তা ঝাড়ু দিয়ে 2 মাসের বেতন দিয়ে একটা সীতাপাটি হার কিনে নিয়ে গেলেন। এই হারটা সে কোনোদিনও আপনার সামনে পরে আসলো না, সে হারটা তার আগের এক্স বয়ফ্রেন্ড বা তার স্কুল জীবনের ফ্রেন্ডদেরকে সবসময় দেখায়। আর শুনতে পেলেন যে এটা সে যখন তার বন্ধুদের সাথে দেখা করতে যায় তখন পরে, আপনার সামনে কোনোদিনও পরেন নাই। ভালো লাগবে না খারাপ লাগবে? হযরতে লোকমান তার সন্তানকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, যেই আল্লাহ তোমাকে বানিয়েছেন ওই আল্লাহর সাথে কোনোদিন কাউকে শরীক করবে না।
প্রথম কথা হলো তার আল্লাহর সাথে তার সন্তানকে পরিচয় করে দিচ্ছেন। নিজের বাবার সাথে পরিচয় করানোর আগে আমরা প্রথম সন্তানকে কার সাথে পরিচয় করে দিব?
আল্লাহর সাথে।
এটা হলো এক নম্বর হযরত লোকমান করলেন। দুই নম্বর হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে তার মা বাবার ব্যাপারে বললেন। একটা সন্তানকে যদি আমরা বলি যে তোমার মাকে সম্মান করবা, এটা করবা, সেটা করবা, মার কথা শুনবা, আমি বিদেশে যাচ্ছি, খবরদার কোনো কাজ করবে না, তোমার মা কষ্ট পায়, তাকে যদি বোঝানো হয়, হযরত লোকমান বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। তার সন্তানকে ডেকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, শোনো, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট ধারণ করে পেটে নিয়ে 10 মাস তোমার মা তোমাকে পেটে নিয়ে রান্না করেছে, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন এই পেটে ধারণ করে বাড়ির সব কাজ করেছে। ও আমার কলিজার টুকরা সন্তান, খবরদার তোমার এই মায়ের সাথে কখনোই বেয়াদবি করবে না। কি কথা! তাহলে এই সন্তানকে যদি তার মায়ের ব্যাপারে এরকম বলা হয়, আর মাও যদি তার বাপ সন্তানকে বোঝায় যে বাবা শোনো, তুমি যখন আমার পেটে ছিলে, তুমি যখন বুঝতে পারো নাই, তখন পর্যন্ত তোমার বাবা মালয়েশিয়ার প্রবাস জীবনে তোমার বাবা না খেয়ে না পরে ভালো পোশাক না পরে তোমার বাবা তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য বিদেশ থেকে টাকা পাঠাইতো। হে আমার কলিজার টুকরা সন্তান, এই বাবা দেশে আসার পরে এই বাবার সাথে কখনোই বেয়াদবি করবে না। ওই সন্তানকে আর কোনোদিন বাবার সাথে বেয়াদবি করবে? ওই সন্তানকে ওই মায়ের সাথে বেয়াদবি করবে? হযরত লোকমান বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট ধারণ করেছে। আল্লাহর পরে তুমি যদি পৃথিবীতে কাউকে সম্মান করতে চাও, তোমার কাছে আল্লাহর পরে যার সম্মান সেটা হলো তোমার মা, আর সেটা হলো তোমার বাবা। হে আমার কলিজার টুকরা সন্তান, এই মা আর বাবার সাথে বেয়াদবি করো না, এই মা আর বাবাকে তোমরা সম্মান করবা। তাহলে আমরা কি আমাদের সন্তানদেরকে এরকম বোঝাতে পারবো ইনশাআল্লাহ? বলে ইনশাআল্লাহ। 3 নম্বর হযরত লোকমান তার সন্তানকে বললেন, No consider about the haq of creator. তোমার আল্লাহ যে তোমাকে বানিয়েছেন, তোমার আল্লাহ তোমাকে চাইলে তোমার মায়ের পেটে তোমাকে ডিস্ট্রয়, তোমাকে মৃত করে পাঠাইতে পারত, কিন্তু তোমার আল্লাহ তোমার উপর দয়া করে, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার আল্লাহ তোমাকে দয়া করে তোমার মায়ের পেটের মধ্যে লালন পালন করে ভালোবেসে, হাজারো সন্তান মা গর্ভধারণ করে, তার ভিতরে অনেক সন্তান মারা যায়, কিন্তু তোমাকে আল্লাহ ভালোবেসেছেন, যার কারণে এই পৃথিবীতে এসেছেন। সুতরাং এই পৃথিবীতে আসার পরে যে আল্লাহ তোমাকে লালন পালন করে পৃথিবীতে এসেছে, এই পৃথিবীতে আসার পরে হে আমার কলিজার টুকরা সন্তান, তোমারও সেই আল্লাহর প্রতি কিছু দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব কি? ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে আমার কলিজার টুকরা সন্তান, কখনোই তোমার যদি জীবনও চলে যায়, তোমার যদি জীবনও চলে যায়, যে আল্লাহ তোমাকে এতদিন ধরে লালন পালন করে এই পৃথিবীতে এসেছেন, সেই আল্লাহর সাথে কখনোই তুমি অবাধ্যচারণ করবে না, কখনোই তুমি সেই আল্লাহর প্রতি নিজেকে আল্লাহ থেকে বড়, নিজেকে কখনোই আল্লাহর হুকুমের বিরুদ্ধচারণ করবে না। এই কথা যদি সন্তান